বাসার সবাই আজ অনেক ব্যস্ত, কারোর সাথে কথাই বলতে পারছি না। আমি তো বুঝতেই পারছি না হঠাৎ এত ব্যস্ততা কিসের। পরে শুনলাম সবাই নাকি বিয়ে বাড়ি যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ হলুদ অনুষ্ঠান, তাই শাশুড়ি মাকে কুমকুম সাজিয়ে দিচ্ছে। আমাকে না নিয়ে ওরা চলে যাচ্ছে। আসলে আমি যাচ্ছি না, কারণ একটু ব্যস্ততার মধ্যে আছি আমরা, তাই। যাই হোক, এখানে কুমকুম মাকে সাজাচ্ছে আর সাফওয়ান অ্যাসিস্ট্যান্ট, সে অনেক কাজ করতেছে, মেকআপ পত্র সবকিছু ঠিকঠাক করে দিচ্ছে। এসব কাণ্ড দেখে অনেক বেশি হাসতেছিলাম আর ভাবতেছিলাম ছোট বাচ্চা থাকলে কতই না আনন্দ হয় বাসায়। আমার ননদ বলতেছিল এরকম অ্যাসিস্ট্যান্ট আমার লাগবে না, আমার সবকিছু নষ্ট করতেছে। এরপরে বাসায় কলিং বেল বাজলো, দেখলাম শ্বশুর আব্বু এসেছে। সবার আগে সাফওয়ান হামাগুড়ি দিয়ে চলে গেছে। আমি এত হাসতেছিলাম ওকে দেখে বলার মতো না। নাদিমার আব্বু গ্রামে গেছিল, তাই অনেক সবজি বাজার করে আনছে। আর আমার ননদ যেহেতু সবজি বাগান করছে, ওর জন্য কিছু চারা আনছে। দিনটা আমার খুবই আনন্দভাবে গেল। আর ভাবতেছিলাম কি রান্না করব, কারণ ওরা তো বিয়ে বাড়ি খাবে, আমাকে এখন কষ্ট করে শীতের মধ্যে রান্না করতে হবে। আর প্রচুর বাজার আনছে, সেগুলাও ঠিকঠাক করে রাখতে হবে। গ্রামের সবজির দাম অনেক কম। নাদিম এখানে আমাকে দেখাচ্ছিল কি কি বাজার করেছে আর কত টাকা বেঁচে গেছে। আজকাল টাকার কোনো দাম নেই, নিবেন আর খরচ করবেন। বিদেশি পণ্য আমরা সবাই ব্যবহার করতে পছন্দ করি, বাট কিভাবে নিব বুঝতে পারি না, কারণ বাজারে এত এত নকল, কোনটা বাইরের দেশের প্রোডাক্ট কোনটা বাংলাদেশি প্রোডাক্ট বুঝতেই পারি না। কিন্তু আমি আজ শেয়ার করব এমন একটি পেজ, ওনার থেকে আপনারা বাইরের দেশের সব প্রোডাক্ট নিতে পারবেন। আপু লন্ডনে থাকে, উনি নিজেই সবকিছু বাইরের দেশ থেকে সেল করে। সাপ্লিমেন্ট, দুধ, শ্যাম্পু, নানান ধরনের বিদেশি পণ্য আপুর পেজে পেয়ে যাবেন। ছোট থেকে বড় সবার সব ধরনের পণ্য পেয়ে যাবেন। প্রি অর্ডারের মাধ্যমে প্রোডাক্টগুলো অর্ডার নেওয়া হবে। 100% নিশ্চিন্তে আপনারা নিতে পারবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আমি নিজেও সিম্পল এবং ভ্যাসলিনের কিছু প্রোডাক্ট অর্ডার করছিলাম, এগুলা কিন্তু অনেক ভালো। আর এগুলা কিন্তু প্রতিটাই নামি দামি ব্র্যান্ড, সবাই চিনে। আমি নিয়েছি সিম্পলের একটি ফেস ওয়াশ, ময়শ্চারাইজার, ভ্যাসলিনের বডি অয়েল এবং লিপ বাম। লিপ বামগুলো অনেক বেশি ভালো। আর আমি যে পেজ থেকে নিয়েছি ওনার পেজটা ভিডিওর ক্যাপশনে ট্যাগ করে দিব। আশা করছি আপুর পেজের প্রোডাক্ট ব্যবহার করে আপনাদের অনেক ভালো লাগবে।
নতুন বছর উপলক্ষে ভাবি আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করছে। তো আমি প্রথমে ভাত নিলাম, তারপর একটা মুরগির মাংসের পিস নিলাম, দুই টুকরা আলু নিলাম, একটা মরিচ নিলাম, একটু করে পেঁয়াজ নিলাম। তো এখন টেস্ট করে দেখবো।
ঠিক আছে, আগে খাও, তুমি কথা বলতে বলতে ঠান্ডা হয়ে যাবে।
আচ্ছা খাই, দাঁড়াও। বিসমিল্লাহ।
সত্যি কথা বলবে, কেমন লাগছে? লবণ মরিচ কি?
আচ্ছা দাও।
আর একজন আসছে পেছনে।
অসাধারণ, অসাধারণ হইছে।
Thank you, thank you. মার থেকেও রিভিউ নিব। আসেন আসেন, তাড়াতাড়ি আসেন লবণের ডিব্বা নিয়ে। লবণ ছাড়া আমাদের জীবন চলে না, লবণ লাগবে। আর এই দেখেন, এই পুচকিটার জন্য ভিডিও করতে পারছি না আমি সুন্দরভাবে। দেখেন এখানে বসে আছে। হ্যাঁ, একটু তাড়াতাড়ি খেয়ে বলেন সাফওয়ানের জন্য।
বিসমিল্লাহ।
ভালো হয়েছে? হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। না, বছরে একদিন, প্রতিদিন খাইলে আর মজা পাবেন না।